আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন এই যে একদম পাকা পাকা আমগুলা দিয়ে বানাবো, আইসক্রিম বানাবো। দেখেন আমের সিজন তো প্রায় শেষ হয়ে গেলো, বাসায় কিন্তু আর বেশি আম নাই, এরকম আম প্রায় শেষ হয়ে আসছে। এখন এগুলো দিয়ে আমি সবগুলো ছিলে একদম কেটে নেব, কেটে কিন্তু ব্লেন্ডার করে নেব। আমাদের সাথেই থাকেন। আমগুলো কাটা শেষ, একদম সুন্দর করে কেটে নিছি। আর বাসার আম তো একদম মিষ্টি মিষ্টি হয়। দেখেন এখন এই আমগুলো আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো একদম একদম। দেখেন এই যে একদম সুন্দর করে কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে, একদম মিহিন হয়ে গেছে দেখেন। আর যে আম নিবে না যাতে আঁশ না থাকে, একদম মিহিন হয়ে যায় দেখেন। আর এখানে আমি দুধ নিয়ে নিছি 1 কেজি, 1 কেজি দুধ নিয়ে আর দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দেখেন এতটুকু কর্নফ্লাওয়ার দিয়ে দিব যাতে ঘন হয়ে যায়। আর এখানে চিনি দিয়ে দিব। চিনিটা আপনার পরিমাণ যেরকম ভালো লাগে সেরকম দিবেন। আম যদি মিষ্টি হয় কম দেবেন, তাও আমি একটু দিয়ে দিলাম, পরে লাগলে আর একটু দিয়ে দিব। আর এখন চুলা অন করে দিব। অন করে দিয়ে কিন্তু অনবরত একদম নাড়তে হবে। দেখেন এই যে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে তো দুধটা কিন্তু একদম এই যে ঘন হয়ে আসতেছে। এই দেখেন আরও ঘন হয়ে যাবে। এটা আমি ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেব। দেখেন এই যে দুধটা আমি একদম জাল করে নিছি। দেখেন এই যে জাল করে কিন্তু একদম ফ্রিজে রেখে দিছি, একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে দেখেন। আর এই ঠান্ডা অবস্থায় করতে হবে, ই করতে হবে, বিট করতে হবে। দেখেন একদম ঠান্ডা হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর একটু আইসক্রিম দিয়ে দিব। আপনাদের ক্রিম থাকলে ক্রিম দিতে পারেন। এই দেখেন আমি না এই পাশ থেকে এই যে আইসক্রিমটা দিয়ে দিব। এই দুই দেখেন এই যে আমি সব দিয়ে দিছি। আপনাদের যাদের ক্রিম না থাকে তারা আইসক্রিম দিতে পারেন। দিয়ে আমি কাছে ভালো মতো কিন্তু এখন এই যে বিট করে নেব। আপনারা হাত দিয়ে করে নিতে পারেন, ব্লেন্ডারও করে নিতে পারেন। এইভাবে এই যে আমি কিন্তু সুন্দর করে ব্লেন্ডার করে নিচ্ছি, একদম বিট করে নিচ্ছি। আর এখন এই যে আইস এটা যে আমটা ব্লেন্ডার করে রাখছি, সে আমটা এখানে মিলাই দিব। আমি একটু বেশি করে বানাবো। দেখেন এই যে এখন আমি একটু বিট করে নেব, কতটা সুন্দর হয়েছে। আর এটা সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে। সেই দেখেন এই যে আমার কিন্তু হয়ে গেছে, একদম সফট হয়েছে কিন্তু, আর ঘনত্ব এরকমই হবে। এখানে আমি যে আইসক্রিমের ইতে এরকম একটা সেট করে নেবে দেখেন। আর বাচ্চাদের, সব বাচ্চাদের পছন্দ কিন্তু এরকম আইসক্রিম বাসায় বানিয়ে নিতে পারেন, আর বাচ্চারা খুশি হবে। দেখেন একদম হয়ে গেছে। আর এখন এই যে মাঝখানে আমি যে পাত্রটা দিয়ে দিব দেখেন।
এক সাইডে লাল দিব আর এক সাইডে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। দেখেন একদম মাঝখানে দিয়ে দেবো। দেখেন সেট করা হয়ে গেছে। আর বাকিটা যে ছিল সেটা আমি এই বক্সে দিয়ে দিছি। এই যে দেখেন এই বক্সে দিয়ে দিছি। এখন আমি পুরোটাই একদম ডিপ করে নেব। দেখেন এই যে আমি ফ্রিজে রেখে দিছি, একদম ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন উঠে যাবে। দেখেন মাশাআল্লাহ সে হয়েছে সবগুলা। দেখেন একদম সেট হয়ে গেছে এই যে সবগুলাই, যে মাশাআল্লাহ সেই হয়েছে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এর আগে আমাদের খাওয়া হয়ে গেছে অর্ধেকটা। দেখেন একটু কিন্তু লেগে যায় নাই, 5 মিনিট আগে বের করে রাখলে হবে। আর এই যে এটাও সেট করে নিছি আমি এভাবে। দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখেন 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 এখন আমরা ওইটা খাবো, এটা রেখে দেবো এইভাবে। কতটা সুন্দর হয়েছে, আপনারা বাসা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে রুষা খাবে এখন।
হুম, সেই সময়।
কেমন হয়েছে দেখেন, অনেক সুন্দর হয়েছে। এখন এই গরমের মধ্যে দুপুরে দেখেন খাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।